তাদের তো কোনো সাহায্য করার মতো ক্ষমতা নাই। আজকের দিনে লাত মানাত উজ্জাত সরস্বতীর কোনো ক্ষমতা নাই, কোনো সাহায্য করতে পারবে না। আকরামা ডাক দিয়ে বলে, বাবা, তাইলে আজকের দিনে কে? তাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরাতুল জুমারের 9 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেসেজ দিয়ে কি জানায় দিয়েছে খেয়াল করবেন। সূরা জুমার আয়াত নাম্বার 9। এই আয়াতের মধ্যে আল্লাহ আমার আপনাকে মেসেজ দিয়ে কি বুঝাইতে চাইছে আর কি জানায় দিয়েছে, এই আয়াত থেকে আমরা জ্ঞান অর্জন করব। এই আয়াতকে আমাদের বুঝতে হবে যে এই আয়াতে আল্লাহ পাক আমাদের কি সুসংবাদ দিলেন, আল্লাহ পাক আমাদের এই আয়াতের মধ্যে কি সুসংবাদ দিয়েছেন। কারণ এই পৃথিবীতে আমরা আছি, অনেক শ্রেণীর মানুষ এই পৃথিবীতে আছে। কেউ নামাজ পড়তেছে, কেউ পড়তেছে না, কেউ মুসলমান হওয়ার পরেও অন্য ধর্ম তার ভালো লাগতেছে, আছে না এরকম মানুষ? মুসলমান হওয়ার পরেও অন্য ধর্মের কাজগুলো তার ভালো লাগে। যেমন আমি একটা কথা বলি, যারা জন্মদিন পালন করে, গান বাজনা করে, আবার বাচ্চাদের সুন্নাতে খাতনা দেওয়া হয়, সুন্নাত, কিন্তু সেই সুন্নাতে খাতনা দিতে গিয়ে সেই বাড়িতে বক্স বাজানো হয় না, যেটা আল্লাহ ডাইরেক্ট নিষেধ করে দিয়েছে। সূরা লুকমানে 6 নম্বর আয়াতে আল্লাহ পাক ডাইরেক্ট নিষেধ করে দিলেন, আমরা সেই কাজটাই করতেছি। এই জন্য এই সমস্ত কাজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত নসিব করুক। সকলে বলেন আমিন। হেদায়েতের মালিক কে? জোরে বলেন কে? হেদায়েতের মালিক আল্লাহ, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে। বলো আল্লাহ হেদায়েতের মালিক তুমি, তুমি আমাদের হেদায়েত করো, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে। খুব খেয়াল করে শুনবেন, বোঝার চেষ্টা করবেন। আজ থেকে 1500 বছর আগে যেই দিন মক্কার জমিনে কোনো নবী ছিল না, কোনো ওলি ছিল না, কোনো মুরব্বী ছিল না। কোনো মানুষের যদি কোনো মুরব্বী না থাকে দিক নির্দেশনা দেওয়ার জন্য, তাহলে ভুল পথে যাবে না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক আসমানে নেওয়ার পরে আর কোনো নবী নাই। এই মানুষগুলো গুনাহ করতে করতে এত পরিমাণ গুনায় লিপ্ত হয়ে গেল, এত পরিমাণ গুনার মধ্যে তারা ঢুকে গেল। কেউ মাছের পূজা শুরু করে দিল, কেউ গাছের পূজা শুরু করে দিল, কেউ আগুনের পূজা শুরু করে দিল, কেউ মানুষে মানুষের ছায়ার পূজা শুরু করে দিল। এমন সময় আমার আল্লাহ রাব্বুল আলামিনের পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী এই পৃথিবীর জমিনে দুই দুইটা নিয়ামত, দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত আমার আল্লাহ দুনিয়ার জমিনে নাজিল করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকবার বলেন সুবহানাল্লাহ। এক বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নাম্বারে আমার আল্লাহ নবীর প্রতি খুশি হইয়া 30 পারা নূর নামক কোরআন আমার আল্লাহ দুনিয়ার জমিনে নাজিল করে দিলেন। আর একবার বলেন সুবহানাল্লাহ। এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল জুমারের 9 নাম্বার আয়াতে আল্লাহ পাক আমাদেরকে কি বলেছে, আল্লাহ পাক আমাদেরকে কি জানিয়ে দিয়েছে, খুব খেয়াল করে শুনবেন। মক্কা যখন বিজয় হয়ে গেলেন, মুসলমানের হাতে যখন ক্ষমতা চলে আসলো, মক্কা যখন বিজয় হয়ে গেলেন, মক্কায় যখন মুসলমানরা আসলো, খুব বোঝার চেষ্টা করবেন, মক্কা যখন বিজয় হয়ে গেল, মুসলমানের হাতে আসলো, তখন সব মুসলমানরা মক্কায় যে যখন জড়ো হলেন, তখন মুসলমানের ভয়তে কাফেররা পালানো শুরু করলো। সুবহানাল্লাহ বলেন। মক্কার মধ্যে মুসলমানের ভয়ে কাফেররা যখন পালানো শুরু করলো, সব পালাচ্ছে, পালাইতে পালাইতে সব যার যার মতো সেই সেই যার যার জিনিসপত্র সামান আনিয়ে যখন দৌড়ায় দৌড়ায় আর দৌড়ায়, আবু জাহালের ছেলে আকরামাও দৌড়ায়, আকরামাও মুসলমানের ভয়ে মক্কা ছেড়ে পালায়। আর চিন্তা করে যদি মুসলমানরা আমাদেরকে ধরতে পারে, মুসলমানরা যদি এবার আমাদেরকে ধরতে পারে, আমাদেরকে বাঁচায় রাখবে না। আকরামাও দৌড়ায়। আমার বন্ধু খেয়াল করে শুনবেন, দিলের কান লাগায় দেন, হেদায়েত দেখেন আল্লাহ কেমন করে হেদায়েত দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি হেদায়েত চান, দোয়া করেন, দোয়ার মতো দোয়া যদি আপনি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া কবুল করবে। বিশ্বাস আছে? বিশ্বাস আছে সবার? এখন বিশ্বাস থাকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, যাদেরকে আমরা বলি বড় পীর। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে এক যুবক গেছে, হুজুর আমার জন্য একটু দোয়া করবেন, আমার যেন আল্লাহ পাক একটা ছেলে সন্তান দেয়। পীর সাহেব হুজুর তার জন্য যে সিস্টেমে দোয়া করা দোয়া করে দিয়েছে। পরের বছর যখন আবার আইসে, মানে হুজুর আপনি কি দোয়া করলেন, আমার তো সন্তান হইল না, কি দোয়া আপনি করলেন? পীর সাহেব হুজুর শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আবার সুন্দর করে দোয়া করে দিয়েছেন। পরের বছর যখন আবার তিনি আসছেন, আবার ওই যুবকটা হাজির হয়েছে, হুজুর কি দোয়া করলেন, আমার তো সন্তান হলো না। তারপরের বছর যখন আবার আইসে, তখন বলতেছে, হুজুর আপনি দোয়া করলেন আমার সন্তান হওয়ার জন্য, কিন্তু আমার তো সন্তান হইল না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি খুব নম্রভাবে একটু মুগ্ধ হলেন, একটু চক্ষু বন্ধ করে বললেন, বাবা তুমি যে আমার কাছে দোয়া চাচ্ছ, তুমি কি বিবাহ করেছো? বলে হুজুর না।
বলে হুজুর না। আরে পাগল, আমার জায়গায় যদি আল্লাহর নবীও তোমার জন্য দোয়া করে, আর তোমার যদি বউ না থাকে, কোনো দিন তুমি সন্তানের বাবা, কথা কয় না, হতে পারবে? কোনো দিন তুমি সন্তানের বাবা হতে পারবে না। তা দোয়া কবুল হওয়ার জন্য ওই যুবকের শর্ত ছিল বউ থাকা লাগবে। আর আমাদের দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হলো ইমান থাকা লাগবে, চাচ্চা ইমান, মজবুত ইমান। দুর্বল ইমান দিয়ে আল্লাহ দোয়া কবুল করবেন না। আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ আমার মাফ করে দাও, পরক্ষণিক যাই ওই গুনাহটা আমি আবার করলাম, কবুল হবে? তা আকরামা মক্কা ছেড়ে দৌড়ায়, মক্কা ছেড়ে দৌড়াচ্ছে মুসলমানের ভয়ে। কার ভয়ে? ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক বলছেন আমার ইসলাম, আমার ধর্ম সত্য, আর আমার ইসলামই হলো শান্তি। এই শান্তি কেন আমাদের মধ্যে নাই বলেন? আমরা একজন আরেকজনকে দেখতে পারি না, এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইকে দেখতে পারি না। ও তো আমার লোক না, ও তো অমুক দলের লোক, ও তো অমুক পীর সাহেবের মুরিদ, দেখতে পারি না। এই যে হিংসা হিংসি, এই হিংসা হিংসির কারণে আজকে মুসলমানদের অধপতন হচ্ছে, একমাত্র হিংসা হিংসির কারণে। এই হিংসা হিংসি আমাদের থেকে বাদ দিতে হবে। তা আকরামা দৌড়ায়, আকরামা মক্কা ছেড়ে যখন দৌড়ায়, দৌড়াতে দৌড়াতে সাগরের কিনারে গিয়ে দেখে আর যাওয়ার কোনো পথ নাই, আর যাওয়ার কোনো ব্যবস্থাও নাই। এইবার বুঝি আমি মুসলমানের কাছে ধরা খেয়ে গেলাম। আমার বন্ধু খুব খেয়াল করে শুনবেন যুবক ভাইরা, দিলের কান লাগায় দেন, দেখেন হেদায়েতের মালিক আল্লাহ, কেমন করে আল্লাহ হেদায়েত দেয়। আকরামা সাগরের পাশে দাঁড়াইয়া চিন্তা করে, এইবার তো আমি মুসলমানের হাতে ধরা খেয়ে গেলাম, আমি কার কাছে এখন সাহায্য চাইব? এইবার যদি আমি বেঁচে যেতাম কোনভাবে আমি বাঁচবো আমি তো বুঝতেছি না, সাগর এখন কিভাবে পাড়ি দেব। এই কথা বলার সঙ্গে সঙ্গে আকরামা সমুদ্রের দিকে তাকায়া দেখে একটা নৌকা আকরামার দিকে আগায় আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা নৌকা আকরামার দিকে যখন আগায় আসে, বন্ধুরে মুসলমান বাবারা দেখেন, খুব খেয়াল করে শুনবেন, হেদায়েতের মালিক আল্লাহ, এটা আমার আপনার বিশ্বাস রাখা লাগবে, আমার আপনার অন্তর দিয়ে বিশ্বাস রাখা লাগবে। আমিও মরে যাব, আপনিও মরে যাবেন, আমিও কবরে যাব, আপনিও কবরে যাবেন, আমারও জানাজার হবে, আপনারও জানাজার হবে, আবার নাও হতে পারে জানাজা নসিবে। আমলের নিয়তে শুনবেন, আকরামা ওই নৌকার মাঝিকে ডাক দিয়ে বলে, ও মাঝি ভাই, একটু আমার দিকে আগায় আসো, আমি আবু জেহেলের ছেলে আকরামা বড় বিপদে পড়েছি, বড় মুসিবতের মধ্যে পড়ে গিয়েছি।
ও মাঝি ভাই, একটু আমার দিকে আগায় আসিয়া একটু আমার নৌকায় উঠাও, আমার এই সাগরটা পার করিয়া দাও। নৌকা আকরামার কাছে আসে। আকরামার ওই নৌকার মধ্যে যখন উঠাইল, নৌকার মধ্যে আকরামাকে নিয়ে যখন সাগরের মধ্যে রওনা হলো, সাগরের মধ্যে যাইতে যাইতে যখন মাঝ সাগরে যখন চলে গেল, সাগরের মাঝখানে যখন নৌকা নিয়ে আকরামা চলে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাগরের মধ্যে চরম পরিমাণ ঢেউ শুরু হয়ে যায়, ঝড় শুরু হয়ে যায়। চরম পরিমাণ যখন ঝড় শুরু হয়ে যায়, ঢেউ শুরু হয়ে যায়, নৌকার লোকেরা শুধু কান্নাকাটি করে, চিৎকার করে, এখন নৌকা তো ডুবে যাবে, এই সামান্য নৌকা এত বড় সাগরের মধ্যে এই ঝড়ের কবলে পড়েছি, বাঁচার কোনো বুদ্ধি নাই। আকরামা দাঁড়াইয়া বলে, ও লাত মান উজ্জাত সরস্বতী, তোমাদের জন্য কত কি করেছি, আজকে আমি আকরামা বড় বিপদে আছি, সাহায্য চাই কার কাছে? কথা কয় না। আরে আকরামা তো মুসলমানই না, সে চাচ্ছে লাত মানাত উজ্জাত সরস্বতী আফ্রোদতি, তাদের কাছে সাহায্য চাচ্ছে। বলছে, তোমাদের জন্য আমরা কত কি করেছি, নবীর কত সাহাবীর রক্ত বের করেছি, জীবন শেষ করে দিয়েছি, কত মানুষকে হত্যা করেছি, এমনকি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদকে কত গালাগালি করেছি তোমাদের জন্য, তোমাদেরকে টিকায় রাখার জন্য। উদ্দেশ্য একটা, তোমাদেরকে টিকায় রাখার জন্য। ও লাত মানাত উজ্জাত সরস্বতী, আজকে আমি আকরামা বড় বিপদে পড়ে গেছি, আজকের দিনে আমারে সাহায্য করো। যদি আমারে সাহায্য না করো, আমি আকরামা এই সাগরে ডুবে মারা যাব। ওই নৌকার মধ্যে একজন মুসলমান বৃদ্ধ ছিল। মুসলমান বৃদ্ধ শুধু আকরামার দিকে তাকাইয়া হাসে হাসে। আকরামা ডাক দিয়ে বলে, বাবা, তোমার কি জানে ভয় নাই? তোমার কি জানে একটু ডর নাই? এত বড় সাগরের মধ্যে নৌকার মাঝিরা পর্যন্ত কাঁপতেছে, এই জায়গায় তুমি কেমনে করে হাসো? লোকটা ডাক দিয়ে বলে, ও আকরামা, আজকে এই নৌকার মধ্যে তুমি যার কাছে সাহায্য চাচ্ছ, কোনো সাহায্য তোমার করতে পারবে না।